আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বিকাশন ডে কেয়ার সেন্টারের একজন শিক্ষক, একজন পরিচর্যাকারী মহিলা নিয়োগ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী অধীনস্থ সেনা সদর এজি শাখা কল্যাণ ও পুনর্বাসন পরিদপ্তর কর্তৃক পরিচালিত বিকাশন ডে কেয়ার সেন্টার যত্নে আর্মি স্ট্যাটিক সিগন্যাল ব্যাটালিয়ন এর বিকাশন ডে কেয়ার সেন্টারের নীতিমালা মোতাবেক নিম্নলিখিত বেসামরিক অস্থায়ী পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নিমিত্তে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষক একজন মহিলা, নির্ধারিত বেতন 20,500, অনার্স অবলিক ডিগ্রি, শিশু বিকাশন সম্পর্কে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। পরিচর্যাকারী একজন মহিলা, 12,500 নির্ধারিত, ন্যূনতম অষ্টম শ্রেণী, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার যোগ্য, বয়স 18 থেকে 25। আবেদনের ঠিকানা অধিনায়ক army static signal battalion, Dhaka সেনানিবাস বরাবর আবেদন করতে হবে। প্রার্থীকে নিজ স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রের সাথে সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward commissioner কাউন্সিলের নিকট হতে নিজ জেলা উল্লেখসহ নাগরিকত্ব সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এছাড়া যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের রসিদ থাকতে হবে। নিয়োগপত্র প্রদানের পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে 200 টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফারের এবং প্রার্থী বর্তমান ঠিকানা, যেই ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে, সম্মিলিত একটি ফেরত খাম 10 টাকা ডাক টিকিট সহ সংযুক্ত করতে হবে। ডাক যোগাযোগের ঠিকানা পোস্টকোড অবশ্যই উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা মূল সার্টিফিকেট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward commissioner কাউন্সিলের নিকট হতে প্রাপ্ত সনদের অনুলিপি সত্যায়িত করতে হবে। নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারী কোনো প্রকার ভাতা পাবে না। সকল প্রকার আবেদনপত্র ডান পাশে কলামে উল্লেখিত ঠিকানায় পৌঁছানোর শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025 তারিখে। এটি সম্পূর্ণ ম্যানুয়ালি আবেদন করতে হবে। চাকরির যে আবেদন ফর্ম আছে, ওই আবেদন ফর্মে এখানে বিজ্ঞপ্তির নাম্বার দেবেন ISPR/সেনা/502। আর এটি 10 সেপ্টেম্বর তারিখের ভিতরে পৌঁছাইতে হবে। দরখাস্তটা হচ্ছে অধিনায়ক army static signal battalion, Dhaka সেনানিবাস, এই বরাবর আবেদন করতে হবে। আর বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।